Welcome to Talk Jhal Misti with Ipshita. আর আমি ইপসিতা, এখানে নো গালাগালি, নো কিস্তি, অনলি মস্তি। তো আজকের এই ভিডিওটা আমাকে যে এরকমভাবে এত তাড়াতাড়ি করতে হবে আমি ভাবতে পারিনি। আজকে অ্যাকচুয়ালি যারা জানেন তারা জানেন যে আজকে আমার জন্মদিন, বার্থডে। তো ভেবেছিলাম যে সেরকমভাবে কোনো ভিডিও করবোই না, ইচ্ছা ছিল একটা লাইভ করব। কিন্তু আজ একটা এমন ভিডিও দেখলাম যে ভিডিওটার সম্পর্কে যদি কিছু না বলি তাহলে আমি নিজেই নিজের চোখে ছোট হয়ে যাব যে এইরকম একটা অন্যায় আজকের দিনে হচ্ছে, আর সেই অন্যায়টা দেখেও চুপচাপ আমি আজকে শুধু আমার জন্মদিন বলে নিজের আনন্দের কথাই ভাবছি, এটা তো হতে পারে না, তাই না? তো বিষয়টা কি বুঝতেই পারছেন, এই যে আমাদের ওয়াইটির যে সবচেয়ে বড় দালাল আছে, হ্যাঁ দালাল ঘোড়ামুখী, যে কিনা নিজেকে সত্যের প্রতিমূর্তি বলে এতদিন ধরে প্রতিস্থাপন করে গেছে, তার ব্লগ চ্যানেলে একরকম আর তার কন্ট্রোভার্সি চ্যানেলে আরেক রকম তার রূপ আমরা অলরেডি সবাই দেখে নিয়েছি। কিন্তু তার মধ্যেও আজকে যে রূপটা ধরা পড়লো সে তো মানে কোনো রকম ভাবেই মেনে নেওয়া যায় না, কোনো দিক দিয়ে মেনে নেওয়া যায় না, কোনো দিক দিয়ে না। তো ওর কন্ট্রোভার্সি চ্যানেলে দিনের পর দিন দিনের পর দিন বিভিন্ন ব্লগারদের ও ভুল ত্রুটি, হুম যখন ভিডিওর মধ্যে দেখতে পেয়েছে সেগুলোও বলেছে, যখন কোনো কিছু ত্রুটি ছিল না সেগুলোকেও বানিয়ে বানিয়ে ইস্যু করে করে বলেছে। তো এতদিন আমরা যা দেখছি এই মানুষটা যেরকম, তাতে বোঝা যাচ্ছে যে শুধুমাত্র কন্ট্রোভার্সি বা সমালোচনা করতে হবে সেই সমালোচনার নামে ও দিনের পর দিন কুৎসা রটিয়ে গেছে। কারণ যে যে ব্লগারদের সম্পর্কে যা যা বলেছে অ্যাকচুয়ালি সেগুলো মধ্যে সবটাই বেশিরভাগটাই প্রায় নিরানব্বই শতাংশ মিথ্যে কথা, মিথ্যে কথা। শুধুমাত্র নিজের মানে চ্যানেল চালানোর জন্য, পয়সা ইনকামের জন্য ও এই জিনিসটা করে গেছে। আজকে তারপর তারপর দেখেছি ঐতিহাসিক দালালি, কি না কোনো ব্লগার সে পরকিয়া করছে, সেই সময় ওর সাথে যোগাযোগ করে সেই ব্লগার যাকে যাকে ছোট করতে বলছে নিজের দোষ ঢাকার জন্য সেগুলো করেছে, যেটা কিনা মন্দিরা, মন্দিরার কথাই বলছি। তারপরেও দেখা গেছে আরেকজন যে ব্লগার, সেও এক ব্লগার, সেও পরকিয়া করে যখন তার ছোট্ট শিশুকে ফেলে রেখে বাপের বাড়ি চলে গেছে, তখনও এ তাকে সাপোর্ট করেছে। কারণ পরবর্তীকালে জানা গেছে যে কারণ এ নিজেই পরকীয়ারত। তো এর আগেও এ অনেক রকম নোংরামি করেছে, কিন্তু আজকে নোংরামির মাত্রা ছাড়িয়ে গেছে। তো ব্যাপারটা কি, বিষয়টা কি, বিষয়টা হচ্ছে এটাই যে ওর বাড়িতে একটা পোষ্য আছে। আসলে ওর বাড়িতে কিন্তু একটা পোষ্য নয়, ওর বাড়িতে দুটো পোষ্য আছে, যেটা কিনা দেখবেন ভালো করে ওর ভিডিওর মধ্যে পরিষ্কার বলল যে আমার বাড়িতে যে চার পেয়ে পোষ্যটা আছে তাকে আমি সরিয়ে দিতে চাইছি, ঠিক আছে? কারণ ওর বাড়িতে আরেকটাও পোষ্য আছে যে কিনা দুপে ভেড়া, দুপে ভেড়া, ভেড়া বা ছাগল যেটাই হোক, যেটার দাম কম ও সেটা তাই ও তাই বেশি দাম নয়, এই ভেড়া বা ছাগলের মধ্যে যার দাম কম ওটা তাই, শুধুমাত্র এটাই যে ও দুপায়ে হাঁটে। যে পোষ্যটা আনার আগে ওর বাড়ির প্রতিটা মানুষ ওকে বাধা দিয়েছিল, বলেছিল আনতে না। ওর ভিউয়ার্সরা প্রচুরভাবে ওকে বুঝিয়েছিল যে নেবে নাও, কিন্তু চিন্তা করে নিও। হুম, আমি আমি শুধুমাত্র ভিডিওর মাধ্যমে না, সব রকমভাবে বুঝিয়েছিলাম, কমেন্ট বক্সে কমেন্ট করেও বুঝিয়েছিলাম যে যদি নাও খুব চিন্তা করে নেবে, কারণ একটা পোষ্য একটা দায়িত্ব সারা তার জীবন যতটা তার লাইফ স্প্যান, তার জীবনে তুমি দায়িত্ব নিচ্ছ। তারা তাদের লাইফ স্প্যান কত হয়, কত আর হয়, বড় বড় ব্রিড যারা হয় তারা খুব বেশি হলে দশ থেকে বারো বারো বছর, বা যদি খুব ভালোভাবে মেনটেন করা হয় তাহলে পনেরো বছর বাঁচে, ঠিক আছে। আর এই মিডিয়াম ব্রিডগুলো তারা তার চেয়ে একটু বেশি, আঠেরো কুড়ি বছর বাঁচে। আর একদম স্মল ব্রিডগুলো ব্রিডগুলো তারাও ওইরকমই। একটা কুকুরের লাইফ মোটামুটি কুড়ি বছরের বেশি হতে পারে না, কুড়িটা একটু বেশি বলে দিলাম আমার যা মনে হয়, তো অতটাও নয় আমার মনে হয়, আশা করি মোটামুটি পনেরো বছর অবধি তাদের লাইফ স্প্যান হয়। তাহলে পনেরো বছরের জন্য তুমি কারোর দায়িত্ব নিয়েছো, সেখানে মানে কি বলবো, পনেরো বছর তো দূরে থাক, পনেরো মাসেই একবার তাকে তাড়ানোর ব্যবস্থা করে নিয়েছিল। এই পোষ্যটাকে ও এনেছিলই শুধুমাত্র কন্টেন্টের জন্য, যেহেতু প্রত্যেকটা ব্লগার যারা যাদের দেখছে মোটামুটি ভালো ভিউজ হয়, তাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু একটা করে পোষ্য আছে। তো সেটা দেখেই ও ভেবেছিল তাহলে আমিও যদি একটা পোষ্য আনি তাহলে আমারও ব্লগ নিশ্চয়ই মানুষ দেখবে, সেই ভেবে ও নিয়ে এসেছিল। হুম, তো সবাই বারণ করেছিল, সবাই বুঝিয়েছিল, কারোর কথা শোনেনি। কারণ ও তখন এটাই বলেছিল যে আমি এর আগেও অনেকবার নিতে চেয়েছিলাম, কিন্তু তখন আমার ক্ষমতা ছিল না, কারণ আমার আর্থিক সঙ্গতি ছিল না, কিন্তু এখন আমার আর্থিক সঙ্গতি আছে, মানে ওই পোষ্যটাকে কেনার মতো টাকা আমার কাছে আছে, আমি ওকে খাওয়াতে পারবো সেটুকু টাকা আমার কাছে আছে, সেই জন্য ও নিয়ে নিয়েছে। যেন কিনা যেমন কিনা ওর কোনো প্রাণ নেই, যে পোষ্যটাকে ও নিচ্ছে তার যেন কোনো প্রাণ নেই, তার যেন কোনো ফিলিংস থাকতে পারে না। ও যেরকম যেরকম ভাবে রাখবে, যেরকম ভাবে করবে, যা ব্যবহার করবে সেটাই তার ফিলিংস হতে হবে। এটা কিন্তু অ্যাকচুয়ালি নয়। যারা আমরা পেট বাড়িতে রাখি আমরা জানি আমাদের বাড়ির সদস্য হয়, আমাদের বাড়ির সদস্য হয় তারা, তাদেরকে আমি শুধুমাত্র আমার কাছে টাকা আছে তাই জন্যই আমি কিনছি, আর টাকা আছে তাকে নিয়ে নিয়ে আসবো, দুদিন লুলুপুচু করবো, তারপর আমার যখন আর পোষাবে না, আমি যখন প্রবলেমে পড়বো তখন তাকে মাঝপথে ছেড়ে দেবো, তার জীবনের মাঝপথে ছেড়ে দেবো, সেটাও কিন্তু একেবারেই উচিত নয়, একেবারে উচিত না। যে কোনো মানুষ যারা কিনা যাদের বাড়িতে পেট আছে তারা এই জিনিসটা মানতে পারবে না। তার উপর ও বলেছিল কি, যেহেতু ওর সন্তান হয় না, যেহেতু ওর সন্তান হওয়ার সম্ভাবনা খুব ক্ষীণ, সেই জন্য ওই সন্তানের দুঃখ ভোলাতে ও একজনকে অ্যাডপ্ট করছে যাকে ও সন্তানের মতো করে ভালোবাসবে। দিনের পর দিন দর্শকদের বুঝিয়ে গেছে যেটা আমার পোষ্য না, এটা আমার সন্তান, আমার সন্তান। আমি এক মুহূর্ত ভাবতে পারি না, কোথাও বেরোলে দু দু মিনিটের জন্য আমার মনে হয় কখন গিয়ে ওর মুখটা দেখব। তাহলে আজ থেকে এক বছর আগে, প্রায় এক বছর দেড় বছর আগেও একবার এরকম হয়েছিল যে এক বছর তো হবে, এরকম একটা ঘটনা ঘটেছিল। ও ওর শ্বশুর শাশুড়ির দোহাই দিয়ে এই পোষ্যটাকে বিদায় করার ব্যবস্থা করেছিল, করে দিয়েছিল একদিন দুদিনের জন্য, কিন্তু ও বিদায় করেও দিয়েছিল। সেখানেও সে সময় দর্শকরা ওকে মানে কি বলবো পুরো ধুড়ে দিয়েছিল। তারপর ও বাধ্য হয়েছে ওটাকে নিয়ে আসতে, কারণ দেখছে যে এবার তাহলে আমার তো চ্যানেলের ক্ষতি হয়ে যাবে। তো এইবার এখন এখন ও নতুন চালটা কি করলো, দেখ যে বললো যে অ্যাস্ট্রোলজার, একজন অ্যাস্ট্রোলজার নাকি বলেছে যে তার ওর পুরো ছক কষে যে এই পোষ্য যদি রাখে তাহলে ওর জীবনের নাকি হানি হতে পারে। ভাবতে পারেন কোনো অ্যাস্ট্রোলজার যিনি কিনা মানে জ্যোতিষশাস্ত্র পড়েছেন, শাস্ত্র শুধু জ্যোতিষশাস্ত্র পড়লে হয় না, যারা জ্যোতিষী তারা কিন্তু অনেক সব রকম শাস্ত্র পড়েছে। তাহলে আমাদের হিন্দু শাস্ত্রে যে কুকুর সারমেয়, তাকে কখনো কোনো মানুষের মৃত্যুর কারণ এরকম ভাবে মৃত্যুর কারণ আপনি ওকে সরিয়ে দিন, এটা কেউ বলতে পারে? এটা বিশ্বাসযোগ্য? আপনারা কজন জানেন কাল ভৈরবের কথা? কাল ভৈরব তার জন্ম বৃত্তান্ত সম্পর্কে যেটুকু আমি যেটুকু আমার সামান্য জ্ঞান তাতে আমি বলি যে কাল ভৈরবের জন্ম কোথার থেকে? কাল ভৈরব হচ্ছেন শিবের অবতার, ঠিক আছে, তার বাহন কুকুর। হুম, তো তার জন্ম কখন কিভাবে হয় আপনারা কতজন জানেন যে ব্রহ্মার কিন্তু প্রথমে পাঁচটা মাথা ছিল, পাঁচটা মাথা ছিল, ঠিক আছে। তো উনি যখন প্রথম নারী সৃষ্টি করেন, সেই নারী হচ্ছে শতরূপা, কে এত সুন্দরী যে ব্রহ্মা নিজেই তাকে সৃষ্টি করে তার প্রতি মোহিত হয়ে তার দিকে ধেয়ে যান। তো উনি তখন বুঝতে পেরে উনি সেখান থেকে পালিয়ে যান, পালিয়ে উনি চলে আসেন পৃথিবীতে। এবার পৃথিবীতে এসে উনি বিভিন্ন রকমের রূপ ধরতে থাকেন যাতে ব্রহ্মা ও ওনাকে চিনতে না পারে। তো ব্রহ্মাও সঙ্গে সঙ্গে উনি যা যা রূপ ধরছিলেন সেই রূপই উনি ধরতে থাকেন, ঠিক আছে। তো এই দেখে তখন মহাদেব মানে শিব, এটা উনি তো কালভৈরব তো শিবেরই বা অবতার, উনি ওনার নখ থেকে কাল ভৈরবের জন্ম দেন, যার কিনা বাহন কুকুর। তো সেই কাল ভৈরব তখন এসে ব্রহ্মার পঞ্চম মাথা সেটা কেটে দেয়। তো সেই পঞ্চ আমরা জানি যে ব্রহ্মার চারটে মাথা কি চারটে শাস্ত্রের সমান, আর এই পঞ্চম মাথা যেটা ছিল সেটা ছিল কাম। তো সেই কামটাকে সরিয়ে দিয়ে ওই চারটে মাথা দিয়ে থেকে ব্রহ্মা তখন নিজের ভুলটা বুঝতে পারেন। উনি নিজের ভুলটা বুঝতে পেরে উনি থেমে যান। তো সেইখান থেকে হয় কাল ভৈরবের জন্ম, সেই কারণে শুরু হয় কাল ভৈরবের জন্ম, ঠিক আছে? তো সেই কাল ভৈরব যার মানে বাহন কুকুর, সেই কুকুরের জন্য কোনো মানুষের অমঙ্গল হতে পারে, এটা কোনো কোনো জ্যোতিষশাস্ত্রে কেউ বলবে? আমরা যতদূর জানি প্রত্যেকটা শাস্ত্র মতেই বলে যে কুকুর, বেড়াল, কাক এদেরকে খাওয়ালে গৃহের যে দোষ থাকে সেগুলো কেটে যায়। মাছ, আমরা অ্যাকোয়ারিয়ামে মাছ রাখি, যে বাড়ির যত নেগেটিভিটি আছে সেই নেগেটিভিটি সে নিজের মধ্যে শুষে নেবে, সে নিজের প্রাণ দিয়ে দেবে, কিন্তু বাড়িটাকে বাড়ির থেকে নেগেটিভিটি সরিয়ে দেবে। তারা নিজেরা নেগেটিভিটি অ্যাবজর্ব করে নেয়। দেখবেন একসাথে অ্যাকোয়ারিয়ামে অনেক মাছ মরে গেল, এটা শুনেছি। তার লক্ষণ এটাই যে তোমার বাড়িতে যে নেগেটিভিটিটা আসার কথা ছিল, তোমার বাড়িতে যে জিনিসটা অশুভ হওয়ার কথা ছিল, সেটাও অ্যাবজর্ব করে নিল, নিয়ে নিজে তার প্রাণ ত্যাগ করে দিল। তাহলে আমাদের দেশে আমাদের দেশে কর্ণাটকায় একটা মন্দির আছে যেখানে কুকুরকে পুজো করা হয়, পুজো করা হয়, মানা হয় এটাই যে সে পুরো গ্রামের রক্ষা করবে। তাহলে ভাবুন, এ হেন মানে একজন একটা পশু সে কখনো কোনো বাড়ির অমঙ্গল করতে পারে, একটা মানুষের অমঙ্গল করতে পারে? ও আসার পর থেকে ভাবুন তো এর কি করে ও বলতে পারে যে ওর অমঙ্গল হয়েছে, আজকে কোথায় ছিল কোথায় পৌঁছে গেছে। কিন্তু এই পুরো প্ল্যানটা করেছে কারণ কারণ ও এর আগেই ভিডিওর মধ্যে বলেছিল যে এবার থেকে ঘুরে ঘুরে ব্লগ করব। ওর ভিডিওতে কিছুদিন আগেই যারা দেখেন, ও আজকে আমি ওর অ্যান্টি ভিউয়ার্স নয়, আজকে আমি ওর ভিউয়ার্সদের জন্য এই ভিডিওটা বানাচ্ছি। তাদেরকে বোঝাতে বুঝতে বলছি যে আপনাদের বাড়িতে যদি সত্যি কোনো এরকম পোষ্য থেকে থাকেন, তাহলে আপনারা চিন্তা করবেন যে ওকে সাপোর্ট করে আপনারা কি ঠিক করছেন? ওকে ভিউজ দিয়ে, ওকে কিউআর কোডের মাধ্যমে টাকা দিয়ে আপনারা কি সত্যি ঠিক করলেন? এই জিনিসটা তাদেরকে বলছি, ওর অ্যান্টি ভিউয়ারদের আমি কিছু বলছি না, কারণ তারা ওকে ভালো করে চেনে, খুব ভালো করে চেনে বলেই অ্যান্টি ভিউয়ার, না হলে নয়। না হলে কোনো মানুষ কারোর সাথে কেউ ইউটিউবে পার্সোনাল কোনো শত্রুতা নিয়ে আসেনি। ইউটিউবে আজকে কেউ কারোর পার্সোনাল কোনো শত্রু না, আমরা কারোর কেউ কাউকে চিনি না, পার্সোনালি চিনি না। তাহলে এতগুলো মানুষ ওকে কেন পছন্দ করে না, সেই জিনিসটা বুঝুন, আপনাদের বলছি। আজকে ও বল, যাকে দিনের পর দিন আপনাদের কাছে তার সন্তান বলে প্রতিস্থাপন করে গেছে, দিনের পর দিন আপনাদের বুঝিয়েছে যে ও মা, ওটা ওর সন্তান, ওকে ছাড়া একটা মুহূর্ত ও ভাবতে পারে না। সন্তান স্নেহ কাকে বলে সেটা দেখিয়েছে যে আমি আমি বাচ্চা, আমার আমি বায়োলজিক্যাল মাদার না হলে কি হবে, আমি বাচ্চাকে ভালোবাসতে পারি, দেখো আমি একজনকে অ্যাডপ্ট করে নিয়ে এসে ভালোবাসছি, আপনারা তো সেটা দেখেছেন। তাহলে আজকে এই কথাগুলো শুনে আপনারা কি মনে করছেন? এটা আর এটা তো সম্পূর্ণভাবে মানুষকে বোকা বানানো হচ্ছে, যেটা কিনা ও এই ওর ফোন কেনা নিয়ে করলো, আজকে আবারও এই পোষ্যটাকে সরানোর জন্য ষড়যন্ত্র করে একটা মিথ্যা গল্প ফাঁদলো, মিথ্যা গল্প ফাঁদলো। কোনো জ্যোতিষশাস্ত্র, কোনো জ্যোতিষী এই কথাটা বলতে পারে না। আজকে আপনারা যারা ওদিকে থাকেন, ও যার নাম বলেছে দুলাল শাস্ত্রী না মিস্ত্রি, আমি বলবো প্লিজ আপনি ওনাদের যদি সম্ভব হয়, আমি আমি নেটে প্রচুর খুঁজলাম কিন্তু ওনার নাম্বার কোথাও পেলাম না। আপনারা যদি কেউ ওদিকে থাকেন, গোবরডাঙ্গার কথা বলেছে, গোবরডাঙ্গা কালীবাড়ি তার পাশে সেই জায়গাটার আমাকে ঠিকানাটা জোগাড় করে দিন, নাম ফোন নাম্বারটা জোগাড় করে দিন, কারণ ওনার সাথে যদি সত্যি উনি এই কথাটা বলে থাকেন তাহলে ইন্ডিয়ান পিনাল কোডে অ্যানিমাল অ্যাক্টের উনি বিরুদ্ধে কথা বলেছেন, ওনার কঠিনতম শাস্তি হওয়া দরকার। আর তার সাথে সাথে এর যদি ওনার নামে ও মিথ্যা কথা বলে থাকে তাহলে ওর শাস্তি হবে, আর না হলে ওনার শাস্তি হবে। কারণ এই জিনিসটা কখনো হতে পারে না, কোনো জ্যোতিষশাস্ত্র বলতে পারে না। আজকে নেপালে নেপালে ডগদের কিরকম ভাবে পুজো করা হয় আমরা সবাই জানি। সেখানে সে ওটা একটা হিন্দু শাস্ত্র মতে যে পুজো, সেটা আমার যতদূর মনে হচ্ছে ওটা কাল ভৈরবেরই পুজো, কাল ভৈরবকে শ্রদ্ধা জ্ঞাপন করে পুজো। আমাদের দেশে উজ্জয়নে মন্দির আছে কাল ভৈরবে, সেখানে অলৌকিক একটা জিনিস হয় জানেন, ওখানে একটা মানে মূর্তির কাছে একটা জায়গা আছে যেখান থেকে এই কাল ভৈরব, কিন্তু ওনাকে সুরা পর্যন্ত প্রসাদ হিসেবে দেওয়া হয়, সেই সুরাটা ঢালা হয়। আজ পর্যন্ত হাজার দু তিনবার খোঁজ করেও খনন করে দেখে কেউ আজ পর্যন্ত উদ্ধার করতে পারেনি যে ওই সুরাটা কোথায় যায়। ওই সুরাটা একমাত্র ওই মন্দিরের পুরোহিতরাই সেবন করতে পারে প্রসাদ হিসাবে। তো এত অলৌকিক শক্তি সম্পন্ন যে দেব, সেই দেবের যে বাহন, আমি চাই তার প্রকোপ ওর ওপর পড়ুক। মহাদেব, মহাদেবের অবতার, তার যে বাহন, তাকে নিয়ে এই মিথ্যাচারিতা, ওই নাটক বসে বসে স্বামী স্ত্রী মিলে, হুম, সেই নাটক, সেই নাটকের যেন হাতে নাতে ফল পায়, হাতে নাতে ফল পায়। আজকে চিন্তা করে দেখুন যে ও যেদিন দেখালো অ্যাস্ট্রোলজারকে, সেই দিনই হঠাৎ করে বা একজনকে ও পেয়ে গেল যে কিনা ওর পোষ্যটাকে নিজের মতো করে রাখবে। হুম, কি ওদেরই আত্মীয় স্বজনের মধ্যে। তার মানে বুঝতে পারছেন আপনাদের কিরকম ভাবে বোকা বানাচ্ছে? কখনো এটা হতে পারে কাকতালীয় ভাবে? আর সেখানে আজকে বর ওই ভেড়া যাকে কিনা বর বলে পরিচয় দেয়, সেই ভেড়াটাকে বসিয়ে দিয়েছে বলতে। হুম, ওই ভেড়াটা বলছে যে না আমি রাখবো না। সেখানে নাটক মনে হচ্ছিল ছুঁড়ে মারি অস্কার, অস্কার ছুঁড়ে মেরে মুখ চোখ ফাটিয়ে দিই ওই অসভ্য মেয়ের মানুষের। আর তার পাশে তার ভেড়াটার, যার কিনা মেরুদণ্ড বলে কিছু নেই, পুরুষ চেনা যায় তার মেরুদণ্ডে, সে তার ক্ষমতা নেই তার বউকে বলবে যে এই নাটকগুলো করো না, মিথ্যা কথা বলো না। সে কোনো পুরুষ মানুষ, তার তো কাজ চলে গেছে, বুঝতে পারছি কাজ হয় তার চলে গেছে, নাহলে এ বলেছে যে বাড়িতে বসে থাকো, বাড়িতে বসিয়ে বসিয়ে খাওয়াবো, শুধু আমি যা বলবো চুপচাপ যেটা বলবো সেটা করবে। আর সেটাই করছে, সেটাই করছে, পরিষ্কার বোঝা যাচ্ছে। এর আগেও বলেছিল যে আমি তো ব্যবস্থা করে দিয়েছিলাম, আমার বর বলেছে তাই জন্য ওকে আমি আবার রাখতে বাধ্য হয়েছি, আমার বর আমার শ্বশুর বলেছে, তার তার জন্য আমি রাখতে বাধ্য বাধ্য হয়েছি। আজকে কি বলছে বর, আজকে সেই জন্য বললো যে বরই বলেছে যে ওকে তাড়াতে হবে, কারণ তোমার ক্ষতি হতে দেবো না, তাই না? তাহলে এই বর যখন এই ভেড়া বরটাই তো দুদিন আগে বলেছিল যে ইউটিউব করা যাবে না, হুম, তাহলে তাহলে কেন চ্যানেল ছেড়ে দিল না? তাহলে কেন চ্যানেলটা ছেড়ে দিল না? যদি বরের বরের কথাই ও ওঠে আর বসে, যদি সত্যি এইটাই আমাদের বোঝাতে চেয়েছে যে আমার আমি কি করব, আমি পারছি, আমি তো রাখতে চাই, কিন্তু আমার বর রাখতে দিচ্ছে না, কারণ ও আমার ক্ষতি দেখতে পারবে না। তাহলে বর যখন বলেছিল যে চ্যানেল ইউটিউব বন্ধ করে দিতে হবে, মনে আছে ভিডিওর মধ্যে বন্ধ করো বন্ধ করো বন্ধ করো করে যে নাটকটা করেছিল, তখন তো বলেছিল, তখন ও কি বলেছিল যে আমি আমার বরকে ছেড়ে দেবো দরকার পড়লে, কিন্তু আমি আমার চ্যানেল ছাড়বো না। সেখানে আজকে যাকে ও সন্তান বলে বলেছে, যেটা আমার সন্তান, ও যদি বলতো পোষ্য আলাদা ব্যাপার, ও ও বলেছে সন্তান, সেই সন্তানকে ছেড়ে দিতে বলছে, তাহলে ও তার বরকে কেন আজকে ছেড়ে দিচ্ছে না? যে না আমি আমার আমার যা হবে আমি দেখে নেবো, আমি তো মা, আমি তো মা, আমার যা হবে আমি দেখে নেবো। তাহলে তাহলে কি কি কারণটা কি? ও একটা অ্যানিম্যাল অ্যাবিউজার, ও একটা অ্যানিম্যাল অ্যাবিউজার, ওই পোষ্যটাকে রীতিমতো মারে, ও রীতিমতো মারে পোষ্যটার বডি ল্যাঙ্গুয়েজ দেখে যারা পোষ্য পোষেন তারা বুঝবেন। ধিক্কার জানাবো আজকে সেই মানুষগুলোকে যাদের বাড়িতে পোষ্য আছে, তা সত্ত্বেও ওকে আপনারা তার যারা আজ এর পরেও ওকে সাপোর্ট করবেন, যাদের বাড়িতে সন্তান আছে তারাও করবেন না, যাদের বাড়িতে পোষ্য আছে তারাও করবেন না, কারণ এ নিজের স্বার্থে সন্তানকেও বলি দিতে পারে। যেমন কিনা দেখেছেন না, দেখলেন আর দেখুন কাকতালীয়ভাবে এমন দিনই আপনাদের সামনে ও তুলে ধরলো এই কথাটা, যাতে কিনা আপনারা এটা না বলতে পারেন যে ছি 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 তুমি কি মা, তখনই ও দেখিয়ে দেবে আমি কি মা। ওই দেখুন একটা মানুষ মা, সে তার মানুষ ছেলেকে মেরে দিয়েছে, আমি তো আমার কুকুর সন্তানটাকে বিদেয় করছি মাত্র। সেই জন্য ইচ্ছা করে এমন দিন ও বেছে নিল। ও যে কত বড় কত বড় অসভ্য ছোট লোক মহিলা, আপনারা কল্পনাও করতে পারবেন না, কল্পনাও করতে পারবেন না। ও একটা অ্যানিমাল অ্যাবিউজার। যবের থেকে মনে হয় ভাগনা নেই, তবের থেকে ভাগনাকে দিয়ে যা যা করাতো সেগুলো ও ওর ওই বলতে আমার খারাপ লাগছে। আর সেই জন্যই সেই জন্যই ওর ওই ভেড়াটার ভেড়াটার ভেড়াটারও ওর কাছে কোনো দাম নেই। ও জানে ভেড়া না থাকলে ভেড়া যা কি আর করতে পারে, সেটুকু আমি একে দিয়েও করিয়ে নিতে পারবো। সেই জন্য ওকে কামড়াবে না, মানুষের কামড়ে সীমার কুকুরটা তার মাম্পির হাত কামড়ে ফালা ফালা করে দিয়েছে। মাম্পির কি হয়েছে, মাম্পির কি হয়েছে? বাট তার মানে ও নিশ্চয়ই শরীরের এমন কোনো অংশ ওর সামনে রাখে সেইটা কামড়ালে ও মরে যেতে পারে। চিন্তা করে দেখে নিন, আমি এর চেয়ে বেশি আর কিছু বলবো না, এর চেয়ে বেশি আমি কিছু বলবো না নিশ্চয়ই। আর ওর ভেড়াও নিশ্চয়ই ওই ওর ওই পোষ্যের মুখের মধ্যে ওর ওর মুখে যে গন্ধটা থাকে ওই পোষ্যর মুখেও সেম গন্ধ পেয়েছে। হ্যাঁ, ও এইরকমই মা, ও এইরকমই মা যে কিনা সন্তান সন্তান বলে সেই সন্তানকে ছাড়তে দু মিনিট চিন্তা করে না। ও নিশ্চয়ই ওর ভেড়াটাও ভেবেছে এটাই যে এই পোষ্যটা তো দুজনেই তো পোষ্য, ওই পোষ্য আমার চেয়ে বেশি ওকে সঙ্গ দিচ্ছে, তাহলে ওকে হাঁটাও, হাঁটিয়ে দাও, হাঁটিয়ে দাও। সেই জন্যই বলার কোনো ক্ষমতা নেই। আজকে ও তো চিন্তা করে নিয়েছিল যে এক্ষুনি সরিয়ে দেবে, এক্ষুনি সরিয়ে দেওয়ার কথা, তারপর আবার পৌষ মাসের কথা আসলো না। নোংরা কোথাকার, অসভ্য নোংরা ছোট লোক, আর তার চেয়েও ছোট লোক এখনো যাকে, যারা নাকি ওকে সাপোর্ট করছে, যারা ওকে, ও যাকে, যাদেরকে নিজের ভালোবাসার মানুষ বলে, সেই মানুষগুলো হচ্ছে ওর চেয়েও বেশি ছোট লোক, তারাও ওই রকমই। এর চেয়ে বেশি আমার কিছু সত্যি বলছি, বিশ্বাস করুন, আমি খুব কষ্টেই কথাটা বললাম, আমি হাত জোর করে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ ভিউয়ার্স, যে কোনো ভিউয়ার্সের কখনো কোনো রকম ভাবে ছোট করতে আমি চাই না। আমি বলে ফেললাম, তাও আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি তাদের একটাই কথা শুধু বলবো যে এমন কোনো মজবুরি নেই, এমন কোনো মজবুরি নেই, এমন কোনো মজবুরি নেই যার জন্য এইরকম একজন অসভ্য একজনকে ও আপনাদের সাপোর্ট করতে হয়।
করবেন না সাপোর্ট। অনেক মানুষ আছে যাদের সত্যি সাপোর্টের প্রয়োজন, তাদের সাপোর্ট করুন, তাদের সাপোর্ট করুন। অনেক ভালো ভালো চ্যানেল আছে, অনেক অসহায় মা আছে যারা কিনা বাচ্চার জন্য লড়ছে। আজকে এই একজন যে নিজে ঘুরবে বেড়াবে বলে একে সরিয়ে দিতে চাইছে। আজকে ও ভালো করে জানে যে আজ এই যে চ্যানেলটা, যে চ্যানেলটার মধ্যে ও কিউআর কোড দিয়ে টাকা, প্রচুর টাকা তুলে নিয়েছে, ও ভালো করে জানে যে আজকে যত তাড়াতাড়ি, যত এই চব্বিশ তারিখ এগোচ্ছে, তো ও জানে ভালো করে যে গিয়ে বলবো যে আমার দরকার যদি না হয় তাহলে আমি বলবো এটাই যে আমি যা হয়েছে হয়েছে, ক্ষমা করে চেয়ে নিচ্ছি, আমি আমার চ্যানেলই সরিয়ে দেবো, আমি চ্যানেলই সরিয়ে দেবো। ও ভালো করে জানে যে এই যে যে চ্যানেলটা ওর ব্লগ চ্যানেল, সেটাতে ভালো এখন ভিউজ হচ্ছে, ও দুদিন পর আবার নতুন করে সমালোচনার চ্যানেল খুলবে, নতুন করে আবার শুরু করবে, এই চ্যানেলটাকেই ও রাখবে না। সেই জন্য এই চ্যানেলটা দিয়ে যা যা নোংরামি করার করে নিচ্ছে। কিন্তু চিন্তা করে দেখুন, যদি চ্যানেল এটা নাও থাকে, ওই মানুষটা কি পাল্টাবে? আজকে প্রত্যেকে, আমি যতবার ওর চ্যানেলে গেছি, কমেন্ট সেকশন চেক করেছি, ব্লগ চ্যানেলে প্রত্যেকটা মানুষ বলেছেন যে তোমার ওই পোষ্যটাকে দেখতে আসি, তুমি ওকে খাইয়ে দিচ্ছ, কত ভালোবাসা, তুমি কত ভালোবাসো, কত টেক কেয়ার করো, সেটা দেখতে আসছি। ও ওকে কেন খাইয়ে দিত কেন জানেন? আমি আমি বলে দিচ্ছি শুনুন। প্রথমত ওই টক দই দিয়ে ও খেতে চাইতো না, সেই জন্য। আর তার উপর ওই যে কোনো পেট, আপনাদের বাড়িতে যাদের পেট আছে জানেন, ওরা যখন খায় চারপাশটা নোংরা করে, তার চেয়ে ও ওটাই মনে করে যে ও চারপাশটা নোংরা করে, সেটা পরিষ্কার করার থেকে ওর মুখে ঠুসিয়ে দেওয়াটা আমার সময়, আমার অনেক বেশি সুবিধা। আমি দুটো ঠুসিয়ে দিয়ে বসে পড়বো ক্যামেরা খুলে। এই হচ্ছে ব্যাপার। কত বড় নোংরা মহিলা। আজকে চিন্তা করুন তো, যদি আজকে বলতো, আজকে কত মানুষ, কত মা আছে তাদের সন্তান, হুম মা প্রসব করতে গিয়ে, সন্তান প্রসব করতে গিয়ে মা মারা গেছে, তাহলে কি সেই বাচ্চাটা তার মানে বাবার বা তার ফ্যামিলির জীবনে কোনো অশুভ জিনিস বয়ে নিয়ে এসছে? না, প্রত্যেকটা মানুষ তার নিয়তি যেরকম সেরকমই। আর যদি এরকম হয় যে গ্রহের ফের, এমন গ্রহের ফের, অনেক সন্তানের হাতেও বাবা মা খুন হয় শুনেছি আমরা, দেখেছি আজকের ডেটে, আজকে কেন অনেক আগের থেকেই হয়। তাহলে যদি শাস্ত্র বলে দেয়, জ্যোতিষশাস্ত্র বলে দেয় যে আপনার সন্তানের হাতে আপনার মৃত্যু আছে, আপনি কি তার সন্তানকে ছেড়ে দেবেন? দেবেন কি না? দেবে না, দেবে না, কেউ দিতে পারবে না। যদি লিখেও দেয়, কেউ বলেও দেয় কোনো জ্যোতিষশাস্ত্র যে এই সন্তানের হাতেই আপনার মৃত্যু আছে, তাও সে মা কোনোদিনও তার সন্তানকে কোথাও ছেড়ে দিতে পারবে না। তো সাড়ে সাতি কাটানোর অনেক রকম, অনেক মানে কি বলবো, অনেক রাস্তা আছে। বিশেষ করে এই কুকুর, কুকুরকে খাওয়ানো, বাইরে কাককে খাওয়ানো, কিরকম নোংরামি আপনারা সহ্য করছেন আমি শুধু দেখছি। একজন সোশ্যাল ইনফ্লুয়েন্সার সে কি করে এত বড় একটা কুসংস্কার আজকে সবার মাঝখানে ছড়িয়ে দিতে পারে যে কোনো অ্যাস্ট্রোলজার কোনো অ্যাস্ট্রোলজিতে বলছে যে বাড়িতে পোষ্য রাখা যাবে না, কারণ তাহলে মালিকের জীবনহানি হতে পারে। কখনো হতে পারে ভাবুন? আজকে এই আমাদের দেশের যে মহান জ্যোতিষশাস্ত্র, আমাদের হিন্দু ধর্মের যে মহান জ্যোতিষশাস্ত্র, তাকেও কিন্তু কোথাও বুড়ো আঙুল দেখিয়ে নিজের নোংরামি চালিয়ে যাচ্ছে। তো আপনারা কি এইরকম নোংরামি চালিয়ে যেতে চান, দিতে চান? অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে ওই নাম্বারটা জোগাড় করে দেবেন। ওই ভদ্রলোক যে অ্যাস্ট্রোলজার আছে, আমি পার্সোনালি তার সাথে ফোন করে কথা বলে জানবো যে তিনি সত্যি এরকম কোনো রকম কথা বলেছেন কিনা। আর যদি উনি বলে থাকেন তাহলে আমাদের দেশের আইন ওনাকে কড়া শাস্তি দেবে, কারণ আমাদের দেশের আইনে কিন্তু যেটা অ্যানিমাল অ্যাক্ট আছে সেখানে কখনোই বাড়ির পোষ্যকে এরকমভাবে মানে অ্যাবান্ডন করে দেওয়ার কোনো কিন্তু ল নেই, বা এরকমভাবে অন্য নিজে পারছি না অন্যকে দিয়ে দিচ্ছি, এই জিনিসটা করার কিন্তু কোনো অধিকার সে নেই, করতে পারে না, ঠিক আছে? যাই হোক, আমি আজকে এখন আপাতত এইটুকুই বলে গেলাম। অবশ্যই এই বিষয়টা নিয়ে আমার চোখ থাকবে, আর এই এটা একটা বিশাল বড় সোশ্যাল ইস্যু, কারণ দিনের পর দিন এরকম ভাবে কেউ তাদের পোষ্যর নাম করে নিয়ে আসবে আর তাদেরকে ছেড়ে দেবে, এটা হতে পারে না। আর এটা পুরো প্রি প্রি প্ল্যান। আর তার সাথে ওর সাথে যে মহিলাকে এখন সবসময় বেশি দেখা যাচ্ছে, সেই মহিলাও এর মধ্যে জড়িত, সেই মহিলাও জড়িত। সে চিন্তা করছে না একবারও যে তার স্বামী সন্তান আছে, আর যাক যে যাক যে কিনা ওকে সন্তান বলে সন্তান সম মেনে এতদিন রেখেছে, সে এরকম ভাবে হাত ঝেড়ে নিতে চাইছে আর উনি তাতে সাহায্য করছেন। ছি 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 ছি। আর ওনার পাশে যে মহিলা থাকে সেই বাচ্চা দুটো, তাদেরকেও বলছি যে তারা এবার মুখ খোলা উচিত, তাদের মুখ খোলা উচিত, এই অসভ্যতামি চলতে দেওয়া উচিত নয়। তো যাই হোক, এই ভিডিওটা আমি এই অবধি রাখছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই একটা নতুন ভিডিওতে নিয়ে। তো me Ipsita signing off, love you all. Video শেষে একটাই কথা বলবো, ওকে যারা ভালোবাসার মানুষ মনে করেন, আমি জানি তারা আমাকে তাদের শত্রু মনে করেন, আমি তাদের কাছে আবারও হাত জোড় করে ক্ষমা চাইছি যে বিশ্বাস করুন আপনাদের উপর আমার কোনোই রাগ নেই, শুধু দুঃখ লাগে এটাই ভেবে যে এরকমভাবে অপাত্রে দান করবেন না। ও ভালোবাসা পাওয়ার যোগ্য নয়, ও ভালোবাসা পাওয়ার যোগ্য নয়। অনেক পেয়েছে, অনেক পেয়েছিল, যে কিনা নিজের মাকে খা মা চু বলে, তাকে ভালোবাসা আর যাই হোক ভালোবাসা যায় না, ঠিক আছে? তো দেখুন এরকম একটা বাজে, মানে এরকম একটা মা, কি বলবো, কিছু বলার নেই। ও ওই মাটা যে মা নিজের হাতে সন্তানকে খুন করেছে, আর এই মা, কোনো ডিফারেন্স নেই, দুজনেই মেন্টাল পেশেন্ট, সাইকো, আমি তো আগেই বলেছিলাম। চলুন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।